আপনি কি জানেন আপনি দিনে অন্তত দশ বার এমন কিছু করেন যা শুনলে আপনি নিজেই হাসবেন? চলুন দেখি। এক, ফ্রিজ দর্শন। আমরা সবাই দিনে অন্তত পাঁচবার বিনা কারণে ফ্রিজ খুলি। ভেতরে নতুন কিছু আসবে না জেনেও আমরা তাকিয়ে থাকি, যেন ফ্রিজের ভেতরে কোনো সিনেমা চলছে। দুই, রিমোট থেরাপি। টিভির রিমোটের ব্যাটারি শেষ হয়ে গেলে আমরা সেটা পাল্টাই না, বরং রিমোটের পিঠে দুই তিনটা থাপ্পড় মারি। আমাদের বিশ্বাস, চড় মারলে ব্যাটারি আবার জ্যান্ত হয়ে যাবে।
তিন, বাথরুম সিংগার। আমরা যখন একা থাকি, বিশেষ করে গোসলের সময়, নিজেকে অরিজিৎ সিং বা জাস্টিন বিবার ভাবি। যদিও আমাদের গান শুনে পাশের বাসার বিড়ালটাও হাসুনে পাশের বাসার বিড়ালটাও পালিয়ে যায়। চার, ডিজিটাল নেশা। পকেটে ফোন ভাইব্রেট না করলেও আমরা ফোন বের করি। সময় দেখার জন্য ফোন বের করি, কিন্তু ফোন পকেটে ঢোকানোর পর মনে পড়ে আসলে সময়টাই দেখা হয়নি। পাঁচ, পাঁচ মিনিটের ঘুম। সকালবেলায় অ্যালার্ম বাজার পর আমরা ভাবি আর মাত্র পাঁচ মিনিট। সেই পাঁচ মিনিট যে কখন পাঁচ ঘন্টায় বদলে যায় তা আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পারেনি। এর মধ্যে কোনটা আপনার সাথে মিলেছে? কমেন্টে জানান, আর এমন আরও মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন।